18 তারিখের ঘটনার পরে আমি ওদেরকে ফরিদপুর নিয়ে যাই, ফরিদপুর থেকে ঢাকা নিয়ে যাই। তা আমি ওই ঢাকাতেই ওইখানে আমি 3 দিন 4 দিন আমি ওই ঢাকা এনাম হসপিটালেই ওদের সাথে এই চিকিৎসার জন্য থাকি। তাহলে পরে আজকে এই যে মিথ্যা যে মামলা বা হয়রানি যে মামলা, এই মিথ্যা এবং এই হয়রানি মামলার জন্য আমি অনুরোধ করছি যে যাতে কোনো জনগণ যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো হয়রানি বা হয়তো কোনো মিথ্যা মামলা যেন কেউ যেন হয়রানি না হয়। এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা মামলা যে করেন যে আসলে কোনটা সঠিক আর কোনটা মিথ্যা, এগুলো আপনারা একটু যাচাই করে সেটা আপনারা পদক্ষেপ নিন। যেটা আমার যেটা যে আমাদের চেয়ারম্যানের যে ঘটনাটা যেভাবে স্পটে সিসিটিভি সিসি ক্যামেরাতে দেখা যাচ্ছে যে কারা মারলো, কারা কীভাবে আসছে, কীভাবে কুবাইছে, কীভাবে হত্যার উদ্দেশ্যে পুরো পরিকল্পনাভাবে তারা যে আক্রমণ করলো, এইটার সমস্ত ডকুমেন্ট প্রমাণ থাকার কারণেও আজ 15 দিন যাবৎ একটা আসামি ধরতে পারল না। তা আমার বিনীত অনুরোধ থাকবে প্রশাসনের কাছে আমরা জবাব চাই এবং আমাদের দাচ্ছি ইউনিয়ন 2 নং দাচ্ছি ইউনিয়নের সমস্ত জনগণ প্রশাসনের কাছে জবাব চাচ্ছে যে কেন আজকে 15 দিন যাবৎ এই প্রশাসন একটা আসামি ধরতে পারলো না বা কেন ধরলো না, ওনারা কি ব্যর্থতা ধরতে পারলো না না কি, এটা আমি বলতে পারি না। আসলে ওনাদের কাছেই আমাদের এটা চাওয়া যে ওনারা কেন ধরতে পারলো না, এটা আমার দাবি। এ বলে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। এখন আমার।